দর্শক, নতুন একটা সন্ধানে চলে আসলাম আমরা এজেট মার্কেটের পাশেই দরদীর দান এন্টারপ্রাইজ। একদম আপডেট আপডেট কিছু কালেকশন নিয়ে আপনাদের সাথে আজকে আমরা কথা বলবো। এই যে দেখেন, এটা হলো নবাবপুর রুট, একদম নবাবপুর রুট থেকে একদম সুন্দরবন সুপার মার্কেট, তার পাশেই কিন্তু এজেট মার্কেট, মার্কেটের পাশেই দরদীর দান এন্টারপ্রাইজ। আজকে আমরা একটা নতুন সন্ধানে চলে আসলাম। আজকের ভিডিওটা কিন্তু মিস করবেন না, আজকে সব আপডেট আপডেট কিছু কালেকশন দেখাবো আমরা। দর্শক দেখেন, দরদীর দান এন্টারপ্রাইজ। আমি কিন্তু এই মুহূর্তে চলে যাবো, দেখেন এই একদম সরাসরি ঢুকে যাবো দরদীর দান এন্টারপ্রাইজ। আমরা চলে আসবো, এজেট মার্কেটের দোতলায় অবস্থিত। আমি কিন্তু আপনাদের একদম সহজ উপায় কিভাবে আপনারা আসবেন আমি দেখানোর চেষ্টা করছি। একদম দেখে এজেট মার্কেটের ঠিক পাশেই কিন্তু। শরীফ ভাই, আপডেট কিছু কালেকশন নিয়ে আসলেন নাকি ভাই 25 সালের?
জি ভাই, আজকে আপডেট কালেকশন নিয়ে আসছি, শুধু জেনারেটর, শুধু জেনারেটর, বিভিন্ন ধরনের জেনারেটর, বিভিন্ন ধরনের জেনারেটর।
ও শুধু জেনারেটর? কি কি জেনারেটর ভাই? তাই নাকি বিভিন্ন ধরনের? ওরে ভাই রে ভাই, একটু দেখান ভাই কোনটা কোনটা আজকে আপডেট দেখাবেন একটু দেখান।
ভাই সবসময় তো দর্শক আমাদের জেনারেটর দেখছে, আগের ভিডিও অনেক ভিডিও দেখছে আমাদের দরদীর দান এন্টারপ্রাইজের।
আচ্ছা আচ্ছা,
তো আজকে কিছু আপডেট কালেকশন নিয়ে আসছি, যা এই 2025 সালের একদম লেটেস্ট মডেল, একদম Latest model.
তাই নাকি একদম লেটেস্ট মডেল? ও মাই গড,
তো এগুলো আমি একটু পরে দেখাচ্ছি। আমি ছোট থেকে শুরু করি।
ওকে।
অনেক কাস্টমার বাসা বাড়ি কিংবা ছোটখাটো দোকানপাটে যারা ব্যবহার করতে চায় যে অল্প টাকার মধ্যে একটা ভালো জেনারেটর চাই, তাদের জন্য এই ছোট একটা জেনারেটর থেকে আজকে শুরু করবো ভাই।
আচ্ছা আচ্ছা,
সুমন ভাই, এই যে ছোট জেনারেটরটা দেখতে পারতেছেন, মাত্র 750 ওয়াটের একটা জেনারেটর, ওয়াইডি ব্র্যান্ডের, জাপানি একটা কোম্পানি, কিন্তু অ্যাসেম্বলিং চায়নাতেই হয় এই জেনারেটরটা।
ও মাই, আচ্ছা আচ্ছা, 700। আচ্ছা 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 আচ্ছা,
এবং প্রাইস সহকারে বলবো, এটা 750 ওয়াটের জেনারেটর, যারা সাধারণত 3-4টা ফ্যান, 5-7টা লাইট ব্যবহার করতে চায় তাদের জন্য এই জেনারেটরটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই জেনারেটরটা সুমন ভাই এবার রেট রাখছি আমরা 2025 সালের রেট মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা ভাই।
মাত্র 10,500 টাকা। মাথা টাথা ঠিক আছে ভাই? ওরে ভাই রে ভাই,
চ্যালেঞ্জিং রেট দিতেছি এবার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
সবসময় যারা দর্শক আমাদের ভিডিওগুলো দেখে, দরদীর দান এন্টারপ্রাইজ সবসময় চ্যালেঞ্জ দিয়ে মার্কেটে আসে, চ্যালেঞ্জ নিয়ে আসে, সেই চ্যালেঞ্জের সাথে আজকে মাল বিক্রি করব ইনশাল্লাহ।
হুম,
যারা দেখবেন ভিডিওগুলো, প্রত্যেকটা রেট দিব আজকে এবং সাইজগুলো বলে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে
এই যে এটার প্রাইস মাত্র 10,500 টাকা, ছোট 750 ওয়াট।
ওকে, নেক্সট নেক্সট।
তারপরে সুমনার সময় নাই, আমাদের দেখতে পাচ্ছেন ইনটেক কার্টুন করা সব।
আচ্ছা আচ্ছা,
তারপরেও কিছু মাল আজকে আপনি ভিডিও করার জন্য আসছেন, আমরা নিয়ে আসছি।
ওরে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই যে ছোট দেখতেছেন 1 কিলো ওয়াট কাওয়াসাকি ব্র্যান্ডের, জাপানি ব্র্যান্ড, অ্যাসেম্বলিং চায়না।
আচ্ছা আচ্ছা,
চায়না ছাড়া কোনো মাল এখন হয় না ভাই।
ওকে,
চায়না এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, চায়না চাইলে জাপানের চাইতে ভালো মাল করতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কাওয়াসাকি ব্র্যান্ডের, জাপানি ব্র্যান্ডের 1 কিলো 1000 ওয়াট।
আচ্ছা আচ্ছা, এটা কয়টা ফ্যান চালানো যাবে ভাইয়া?
যারা এটাতে ভাই 5-6টা ফ্যান, 10টা বাতি, একটা ফ্রিজ অনায়াসে চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসও খুব অল্প, মাত্র 16,500 টাকা প্রাইস, মাত্র 16,500 টাকা।
16,500 টাকা।
কোম্পানি এটাও 1 kilo, same category, 4 স্ট্রোক ইঞ্জিন, চাইলে যে কেউ এখানে মোবাইল যে কোনো 12 ভোল্টের যে কোনো ব্যাটারি চার্জ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, wow, হুম,
অন অফ সুইচ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এই এখানে মোবিল চেম্বার, পেট্রোল চেম্বার সবকিছু আলাদা দেওয়া আছে।
হুম।
এটার দাম মাত্র 16,500, এই 16,500 টাকা।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি নতুন একটা সন্ধানে চলে আসলাম। যারা আপডেট আপডেট কালেকশন যারা চাচ্ছেন একদম জেনারেটরের মধ্যে, যারা নতুন বাড়ি করেছেন, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান করছেন, আমরা চলে আসলাম দরদীর দান এন্টারপ্রাইজে চলে আসলাম। আর আজকে আমাদের সাথে থাকবে শরীফ ভাই। শরীফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সুমন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ভাই কেমন আছেন?
সুমন ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এটা কিন্তু আপনাদের নতুন শোরুম আর একদম আপডেট কিছু কালেকশন নিয়ে আসে।
একদম নতুন শোরুম আমাদের। শোরুম নতুন বলতে সুমন ভাই, আমাদের এই দরদীর দান এন্টারপ্রাইজ অনেক পুরাতন ব্যবসা আমাদের, কিন্তু আগে আমাদের গলির ভিতরে ছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের কাস্টমার কমপ্লেন করে যে ভাই আপনাদের শোরুম খুঁজে পাই না গলির ভিতরে থাকার কারণে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা
নবাবপুর যারা আসেন যান তারা জানেন, অনেক মানুষ আছে হাত ধরে টানাটানি করে, বলে যে এটা আমাদেরই শোরুম, এই কথা বলে তারা মাল বিক্রি করে, কাস্টমারদেরকে প্রতারিত করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক।
এর জন্য আমাদের এবার এই গলির ভিতর থেকে বের হয়ে আমরা মেইন রোডের উপরে চলে আসছি, যেন কাস্টমারদের সুবিধা হয় আমাদেরকে খুঁজে বের করতে।
হুম হুম। আচ্ছা দর্শক, আমি আরেকটা কথা বলি, ভাইয়াদের কিন্তু টোটাল হলো 4টা শোরুম নবাবপুরে রয়েছে। এই আমরা যেখানে অবস্থানে আছি এটা হলো একদম নতুন একটা শোরুম, আর আরো আছে, ভিডিওতে থাকবেন, দেখাবো আমরা।
একদম নতুন শোরুম গুলিস্তান, এবং গুলিস্তানের পাশেতেই, একদম গুলিস্তান ফ্লাইওভার থেকে হেঁটে আসলে 1 মিনিট সময় লাগবে।
জি ভাইয়া, 1 মিনিট সময় লাগবে।
হাতের বাম সাইডে 4টা বিল্ডিং পরেই দরদীর দান এন্টারপ্রাইজের সাইনবোর্ড সবাই দেখতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, যারা বাসা বিল্ডিং করছে, যারা অফিস আদালত বিভিন্ন জায়গায় সরকারি প্রতিষ্ঠান, হুম
অফিস, আদালত, সরকারি প্রতিষ্ঠান, অ্যাপার্টমেন্ট, বিভিন্ন ফ্যাক্টরিতে, ইন্ডাস্ট্রিতে যারা ব্যবহার করতে চায় তাদের জন্য অনেক ধরনের মাল আমাদের কাছে আছে, অনেক সব সাইজের মাল আছে।
হুম, আচ্ছা ভাই আজকে নাকি রিমোট কন্ট্রোল জেনারেটর নিয়ে আসলেন ভাই?
তো জি ভাই, রিমোট কন্ট্রোল জেনারেটরটা একটু পরে দেখাবো, এটা একটা আকর্ষণ রাখছি কাস্টমারদের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো আমি ছোট থেকে শুরু করছি আজকে, 1 কিলো 750 ওয়াট এগুলো দেখাইছি।
আচ্ছা, হুম,
তারপরে দেখাবো হচ্ছে এই যে 2 কিলো,
কোনটাতে শুরু করবেন তাহলে ভাইয়া?
এই যে ভাই 2 কিলো হুন্দাই ব্র্যান্ডের 2 কিলো একটা জেনারেটর, হুন্দাই ব্র্যান্ডের 2 কিলো একটা জেনারেটর, আপনার সেলফ স্টার্ট হবে এবং কিকে স্টার্ট হবে, দুটো অপশন দেওয়া আছে।
ওয়াও, চমৎকার। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, দুটো অপশন দেওয়া আছে,
এবং 12 ভোল্টের ব্যাটারি, যে কোনো 12 ভোল্টের ব্যাটারি চার্জ করতে পারবে। এটা 4 stroke engine, petrol chamber আলাদা, মোবিল চেম্বার আলাদা।
okay, আচ্ছা আচ্ছা, সব আলাদা, ওকে,
কোরিয়ান একটা কোম্পানি, খুবই ভালো একটা কোম্পানি। এটার মধ্যে থাকবে হচ্ছে আপনার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 5 বছরের লোড গ্যারান্টি থাকবে।
5 বছরের গ্যারান্টি, ওকে।
5 বছরের লোড গ্যারান্টি। এটার 2 কিলো 2000 ওয়াট লোড দিতে পারবেন।
আচ্ছা ভাই, এটা কয়টা ফ্যান চলবে, কয়টা ই চলবে বাল্ব?
এটা দিয়ে যদি আপনি ফ্যান লাইট শুধু চালান, প্রায় আপনার 12-14টা ফ্যান কিংবা 10-15টা লাইট অনায়াসে চালাইতে পারবে।
হুম,
যদি লাইটের সংখ্যা একটু কমায় দেয়, টিভি, ফ্রিজ সব চালানো যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস আমরা তো অফার প্রাইস দিচ্ছি, দাম মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, 2 কিলো, 2 কিলো ওয়াটার হুন্ডাই ব্র্যান্ডের জেনারেটর।
মাত্র 25 টাকা। 2 কিলো দর্শক, এটা 2 কিলো হুন্ডা ব্র্যান্ডের, যাদের পছন্দ স্ক্রিনশট মারা রাখবেন। বা নেক্সট যেটা দেখাচ্ছেন এটা 3 kilo।
নেক্সট হচ্ছে 3 kilo, same quality same মাল, সাইজ 3 কিলো।
আচ্ছা আচ্ছা,
এটা যেমন 2 কিলো, এটা 3 কিলো।
ওকে।
এটারও সেম সিস্টেম। আপনার এই যে দেখেন 2 কিলোতে আপনার একটা ই থাকবে, হোল্ডার লাইন থাকবে, 2 কিলোতে দুইটা,
একটা হোল্ডার লাইন থাকবে। ও, এটা হলো জাস্ট হলো একটা থাকবে, আর পার্থক্য এটা হলো দুটা থাকবে।
দুইটা, 3 কিলোতে দুইটা থাকবে।
আচ্ছা, ওকে ওকে।
এটার মধ্যে হচ্ছে এটারও সেম ই ব্যাটারি চার্জ করতে পারবেন, সেলফ স্টার্ট এবং কিক স্টার্ট।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এটার 3 কিলো রাখতেছি সুমন ভাই অফার প্রাইস হিসাবে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 30,000 টাকা। বা এটা ফ্যান লাইট কয়টা চলবে? এটা অনেকের প্রশ্ন থাকে আর কি।
এটা দিয়ে প্রায় 20টা ফ্যান 20টা লাইট, 20টা ফ্যান 20টা লাইট, যদি কেউ শুধু ফ্যান আর লাইটই ব্যবহার করে।
20টা ফ্যান চলবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর 3000 ওয়াট কাস্টমারদেরকে বলবো, যেই মালই নেবেন আপনারা 2000 ওয়াটের নেন, 3000 ওয়াট নেন, সেই ওয়াট হিসাব করে ব্যবহার করবেন যে একটা লাইট কত ওয়াটের ব্যবহার করতেছি, একটা ফ্যান কত ওয়াটের ব্যবহার করতেছি, তত মিষ্টি হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, জি জি জি, যত গুড় দিবে তত মিষ্টি হবে। ওকে,
এটা আপনার সেই ওয়াটটা হিসাব করে ব্যবহার করতে হবে।
হুম ওকে, 30,000 টাকা।
এটা হচ্ছে 3 কিলো, দাম 30,000 টাকা।
ওকে, নেক্সট ফ্যান।
জি। তারপরে হচ্ছে আমাদের এই যে একটা নিচে আছে দেখেন, ভাইসন ব্র্যান্ডের, ভাইসন ব্র্যান্ডের 6.5 কিলো, 6.5 কিলো ভাইসন ব্র্যান্ডের, এটাও জাপানি কোম্পানি।
ওয়াও, হাইসেন ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে আবার আরেকটা সিস্টেম সুমন ভাই, ওগুলো যেমন চাবিতে সেলফ স্টার্ট দিতে হয়, এটা সুইচ সিস্টেম, সুইচ।
কি ভাই? ও, তার মানে সুইচ টিপ মারবার হয়ে যাবে।
হ্যাঁ, লাইট ফ্যান মানুষ যেভাবে সুইচ দিয়ে স্টার্ট করে, সেম ক্যাটাগরিতে এটা স্টার্ট করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, জি জি, ওকে ওকে। আর এখানে কিন্তু মিটার সিস্টেম করা আছে।
হ্যাঁ, মিটার সিস্টেম করা আছে, হোল্ডারের লাইন দেওয়া আছে, এটাতেও আপনার ব্যাটারি চার্জ করতে পারবেন।
ওকে, হুম হুম হুম, আচ্ছা,
অনেক হেভি একটা মাল। এটার দাম হচ্ছে 6.5 কিলো, দাম মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা, 6.5 কিলো।
জি, গত বছরও আমাদের এগুলো 70,000 80,000 টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এবার অফার প্রাইস 2025 সালের একদম আপডেট প্রাইস দিচ্ছি।
বা ছোটখাটো গার্মেন্টসও ওরা চালাতে পারবে।
জি, একদম এই 6,500 ওয়ার্ডের মধ্যে হিসাব করে এটার দাম 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
হুম হুম হুম, মাত্র 65,000 টাকা দর্শক। ওকে,
তারপরে আছে সুমন ভাই, এই নিচে আছে কাওয়াসাকি ব্র্যান্ডের, কাওয়াসাকি ব্র্যান্ডের এটা হচ্ছে 5.5 কিলো, 5.5 কিলো কাওয়াসাকি ব্র্যান্ড।
কাওয়াসি ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, 5.5 কিলো।
এটাও সেলফ স্টার্ট, কিক স্টার্ট, জি সেলফ কিক দুটো অপশন দেওয়া আছে, ব্যাটারি চার্জ করতে পারবেন, দুইটা হোল্ডার লাইন দেওয়া আছে।
আচ্ছা ওকে, ও এটা সেলফ সিস্টেম না? আচ্ছা আচ্ছা, ওকে,
এটার দাম হচ্ছে 55,000 টাকা সুমন ভাই, মাত্র 55,000 টাকা, 5.5 কিলো।
মাত্র 55,000 টাকা, 5.5 কিলো,
এটার মধ্যে আমাদের কাছে 9.5 কিলো 10 কিলো পর্যন্ত আছে।
10 কিলো পর্যন্ত আছে।
যারা নেওয়ার ইচ্ছা, যেই সাইজ লাগবে কাস্টমার ফোন দিবেন, ইনশাল্লাহ রেট বলে দিব।
হুম হুম, আর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে নেবেন।
জি,
আচ্ছা ওকে ভাইয়া,
তারপরে সুমন ভাই এই যে এটা আছে, এটা হচ্ছে বেঙ্গল কোম্পানি।
বেঙ্গল কোম্পানি। আচ্ছা আচ্ছা,
বেঙ্গল কোম্পানি 2 কিলো 3 কিলো দুটোটা সাইজই আছে।
হুম হুম হুম,
এই বেঙ্গল কোম্পানি ভাবতে অনেকে ভাবে যে বেঙ্গল বুঝি বাংলাদেশি, আসলে আমাদের কোম্পানিটা বাংলাদেশি, মাল চায়নাতে তৈরি হয়।
বাংলাদেশে। আচ্ছা আচ্ছা,
বেঙ্গল কোম্পানি খুবই ভালো কোম্পানি, যারা বেঙ্গলের পাম্প মোটর ব্যবহার করেন তারা চিনেন বেঙ্গল কোম্পানি।
হুম হুম,
দেখেন একদম প্রজাপতি ডিজাইনের মালটা, জি প্রজাপতি ডিজাইনের মাল।
অনেক সুন্দর ডিজাইন, একদম আনকমন ভাই।
হ্যাঁ, এটাও সেলফ স্টার্ট এবং কিক স্টার্ট দুটোটাই দেওয়া আছে, একটা 12 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা 2 কিলো যদি কেউ নিতে চায়, 2 কিলোর দাম হচ্ছে 25,000 টাকা, 3 কিলো 35,000 টাকা।
হুম হুম, ওকে, তিন।
এটা হলো 2 কিলো আর এটা হলো 3 কিলো।
এটা 2 কিলো, হ্যাঁ। এটার মধ্যে এটা হুন্দাই ব্র্যান্ডের, এটা আগেই দেখাইছি সুমন ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার বেঙ্গল ব্র্যান্ডের, বেঙ্গল ব্র্যান্ডের একদম প্রজাপতির মতো দেখতে।
বেঙ্গল ব্র্যান্ডের ভাই, একদম প্রজাপতির মতন আছে যে ভাই। আচ্ছা আচ্ছা,
এটা 2 কিলো 25,000, 3 কিলো 35,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3 কিলো 35,000 টাকা।
জি।
ওকে, জি ভাই।
তারপরে সুমন ভাই আমি আরেকটা কথা বলবো, যারা ভালোর চাইতে ভালো চায়, আসলে ভালোর তো কোনো শেষ নেই, ভালোর চাইতে ভালো চায়।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমাদের কাছে আরেকটা মাল আছে, এটারও 2 kilo, 3 kilo, 4 kilo, 5 kilo, 8 kilo, 9 kilo, 10 kilo সব সাইজের আছে, সব সাইজের আছে এটা।
ওকে, wow, সব সাইজের আছে এটা। আচ্ছা আচ্ছা, এগুলি একদম রিজনেবল প্রাইসে নিতে পারে ভাইয়া।
এবং এই মালটা অনেক অনেক উন্নত মাল, এটা অরিজিনাল জাপানি মাল, এভিআর করা আছে।
আচ্ছা আচ্ছা, এবিআর করা আছে।
যদি কেউ একটা 20 ওয়াটের লাইটও ব্যবহার করে কোনো মেশিনের কোনো সমস্যা হবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এবং এই 3 কিলো কিংবা 5 কিলো যাই যেটাই নেন, দেখা গেল কেউ নিচে 5 কিলো, আপনি 6 কিলো লোড দিয়ে দিচ্ছেন, অটোমেটিক মেশিন বন্ধ হয়ে যাবে, অটোমেটিক মেশিন বন্ধ হয়ে যাবে, কোনো মেশিনের প্রবলেম হবে না এবং যা চালাবেন তা কোনো প্রবলেম হবে না।
আচ্ছা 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 আচ্ছা, তাই নাকি? ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
RWD ব্র্যান্ডের এবং এটার মধ্যে ডিজিটাল বোর্ড করা। এই যে দেখেন, হ্যাঁ, কত কিলো ব্যবহার করতেছেন, হ্যাঁ, কত ঘোড়া চলতেছে, কতটুকু তেল খেতেছে, সব ক্যাপাসিটি এটার মধ্যে শো করবে।
ও মাই গড। আচ্ছা আচ্ছা, সবকিছু এখানে উঠা যাবে না? আচ্ছা আচ্ছা, ওকে। আর শরীফ ভাই, এই যে কার্টুন দেখতেছি হাজার হাজার কার্টুন গুলি, এগুলি কি আপনার হোলসেলও করেন নাকি ভাই?
জি, আমরা হোলসেল ভাই, আমরা এত মাল সাজাইতে পারি না, আজকে আপনি ভিডিও করার জন্য আসছেন, এর জন্য কিছু মাল দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বুঝতে পারছি।
আমরা আমাদের মাল সাজানোর সময় নাই ভাই, ইনশাল্লাহ আমাদের সব কার্টুন কার্টুন করা মাল, যারা কাস্টমাররা নিবে একদম কার্টুন ধরে দিয়ে দেবো, কোনো কিছু পার্টস এটা সেটা রাখার কোনো চিন্তা করবেন না, একদম ইনটেক দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম, কোনো সমস্যা না। আচ্ছা ভাই, আরেকটা ভাই আসলে আরেকটা কথা, এই যে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারিও দেন না, এটার সিস্টেমটা কেমন একটু যদি বলতেন ভাই।
জি, সারা বাংলাদেশ আমাদের সুমন ভাই, আমাদের সিস্টেম হচ্ছে আমরা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
কন্ডিশনের মাধ্যমে যেমন একটা মাল কেউ নিল 50,000 টাকা দামের, মাত্র 2,000 টাকা অ্যাডভান্স করবে, তার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
সুন্দরবন ট্রান্সপোর্ট আছে, এজিয়া ট্রান্সপোর্ট আছে, জননী ট্রান্সপোর্ট আছে, এই ধরনের ট্রান্সপোর্টগুলো যেগুলো আছে সেই ট্রান্সপোর্টের কন্ডিশনের মাধ্যমে বুকিং দিয়ে দিব।
জি জি জি,
কাস্টমার যার এলাকা থেকে, কাস্টমারের এলাকা থেকে ওই ট্রান্সপোর্ট থেকে টাকা দিয়ে মালটা উঠায় নেবে, চেক করে দেখে যে ভাঙা আসলো কিনা, যেটা দেখাইছে সেটা আসলো কিনা, সবকিছু চেক করে নেবে ভাই।
হুম হুম হুম, দেখাশোনা, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই কথাটার কন্ডিশনটা নেওয়ার একটাই উদ্দেশ্য, অনেক কাস্টমার ভাই মাল নেয়, নিয়ে বলে ভাই টাকা ম্যানেজ করতে পারিনি, এটা সেটা বলে মাল উঠায় না, তখন এই মালটা আবার ব্যাগ আসে, তখন এই ট্রান্সপোর্ট ভাড়াটা আপ ডাউন ভাড়াটা আমাদের দিতে হয়।
জি জি, এই জন্য 2000 টাকা অ্যাডভান্স নেন আপনার, রাইট। আচ্ছা আচ্ছা,
এর জন্য সামান্য কিছু টাকা মাল অনুযায়ী আমরা অ্যাডভান্স নিয়ে থাকি।
ওকে,
তো এই মধ্যে কেউ 2 কিলো নিতে চায় মাত্র 35,000 টাকা দাম, মাত্র 35,000 টাকা দাম।
হুম, মাত্র 35,000 টাকা। দর্শক যাদের পছন্দ স্ক্রিনশট মারা রাখবেন।
জি দেখেন অনেক ভালো একটা মাল।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আমি হয়তো ভাই মাল ডিসপ্লের কারণে আপনাকে মালটা পুরোপুরি দেখাইতে পারতেছি না।
আচ্ছা, আর এখানে কিন্তু মনিটর সিস্টেম আছে, এখানে কত কিলো হলো না সবকিছু উঠা যাবে।
জি, ডিজিটাল মনিটরিং, হ্যাঁ, RWD ব্র্যান্ডের, এটা 3 কিলো, 3 কিলো হচ্ছে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
আচ্ছা, হুম, মাত্র 45,000 টাকা। দর্শক স্ক্রিনশট মারা রাখবেন। ওকে,
আমাদের এটা 35,000 টাকা থেকে শুরু, 45,000 টাকা থেকে শুরু, বিভিন্ন রেটের বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ভাই অনেকে বলে ভাই, বুঝছেন, আমাদের ভিডিওতে বলে, কমেন্টসে বলে যে তেল যে কম খায় এমন একটা মাল দরকার, এটা কি আছে ভাই?
জি ভাই, ইনশাল্লাহ অনেক কাস্টমার চায় আমাদের কাছে যে ভাই কম তেল খাওয়ার কি আছে, কিংবা কম শব্দের, কম শব্দ এবং কম তেল।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তাই নাকি?
এটা হচ্ছে ইনভার্টার বলে, যেমন অনেকে ইনভার্টার ব্যবহার করে, ইনভার্টার টাইপ জেনারেটর আমরা নিয়ে আসছি।
হুম হুম হুম,
অরিজিনাল জাপানি কোম্পানি হবে কিন্তু সুমন ভাই, অরিজিনাল জাপানি কোম্পানি।
অরিজিনাল ভাই, এটা কি দেখাবেন ভাই?
জি জি দেখাবো। এই যে দেখেন আপনার সামনেই রাখা আছে, সামনেই রাখা আছে।
ও মাই গড, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা হচ্ছে 5 কিলো ওয়াটের। যারা শৌখিন মানুষ, যে শব্দ কম চাই এবং তেল খরচ কম চাই, তাদের জন্য এই মালটা।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, চমৎকার এটা।
এটা হচ্ছে 5 কিলো। হ্যাঁ, এমনি সাধারণত সুমন ভাই একটা 5 কিলো মাল অনেক দেখতেও বড় হয়, ওজনও বড় হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
ইনভার্টার মানে সবকিছুতে তার সেভ হবে।
আর এটা সাউন্ডও কম হবে না ভাই?
সাউন্ড একদম কম, একদম সুপার সাউন্ড শব্দ এটা।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে। দর্শক দেখেন একদম চমৎকার, একদম সাউন্ডও কম হবে, তেলও কম খাবে না ভাই।
জি চায়।
এরকম মাল কিন্তু অনেকেই চায়, তাহলে কিন্তু কোথায় আসতে হবে?
এটা ঢাকা নবাবপুর 135 নবাবপুর, এজেট মার্কেট, দরদীর দান এন্টারপ্রাইজ।
দরদীর দান এন্টারপ্রাইজ।
এই যে দেখেন, আরো বলতেছি আমি সুমন ভাই, এই মালটা হচ্ছে আপনার এই যে এইগুলা দেখতেছেন অপশন, ডিজিটাল মনিটর দেওয়া, এবং যে কেউ চাইলে মোবাইলও চার্জ করতে পারবে।
বলেন ভাই। আচ্ছা আচ্ছা, ও এখানে মোবাইলও চার্জ করা যায়। দর্শক দেখেন কত আপডেট একটা আসছে, দেখেন এখানে দরদীর দান এন্টারপ্রাইজ কিন্তু একটা আপডেট একটা কালেকশন দেখেন কত সুন্দর সুন্দর।
জি, এখানে মোবাইলও চার্জ করা যায়, মোবাইলও চার্জ করা যায়
আচ্ছা আচ্ছা,
এবং সুইচেও স্টার্ট করতে পারবেন, টানেও স্টার্ট করতে পারবেন।
ও এখানে টান দেওয়ার সিস্টেমও আছে।
হ্যাঁ হ্যাঁ জি।
দর্শক দেখেন এখানে কিন্তু টান দেওয়ার সিস্টেম আছে, দেখেন ইনভার্টার বক্সও দেওয়া আছে না, চমৎকার।
আবার এই যে এখানে দেখেন ইনভার্টার বক্স দেওয়া আছে। জি, ইনভার্টার বক্স দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, দেখছেন কত সুন্দর।
খুব সুন্দর একটা মাল। যারা ভালো মাল চায় এবং শৌখিন মানুষ যারা, যে যাদের বাজেটে, সেটার প্রাইস এবং দিব এই 5 কিলো মাল ভাই, সুপার সাইলেন্টের মাল, ইনভার্টার মাল, মার্কেটে 1,80,000 2 লক্ষ টাকা বিক্রি হইতেছে।
আচ্ছা আচ্ছা, কত রাখতেছেন ভাই, একটু কম করে বলেন ভাই। আচ্ছা আচ্ছা,
আমরা এবার মাল দিব মাত্র 1,15,000 টাকায়।
1,15,000 টাকা।
1,15,000 টাকা ইনভার্টার জেনারেটর 5 কিলো।
দর্শক 1,15,000 ইনভার্টার জেনারেটর দেখেন 1,15,000 টাকা হলে নিতে পারবেন। যাদের পছন্দ স্ক্রিনশট মারা রাখবেন। দরদীর দান এন্টারপ্রাইজ, এটা বাংলাদেশের মধ্যে একটা নাম করা একটা প্রতিষ্ঠান। দেখেন কত সুন্দর, ওয়াও চমৎকার। ভাইয়া আপনি বলছিলেন আমাকে ভাই, সুমন ভাই, রিমোট কন্ট্রোল নাকি জেনারেটর আসছে, এটা কি সত্যি কথা ভাই?
জি ভাই, এবার 2025 সালে। জি ভাই, জি, টানাটানির দিন শেষ।
ভাই দেখাবেন এটা আজকে? দর্শক ভিডিওটা কেউ মিস করবেন না, ভিডিওটা টানবেন না, সরাসরি থাকেন, আমরা রিমোট কন্ট্রোল জেনারেটর দেখাবো।
জি জি, এই যে এটাই হচ্ছে ভাই সেই রিমোট কন্ট্রোল জেনারেটর।
ভাই দেখান তাহলে ভাই। ও মাই গড, এটাই আবার এখানে মনিটর সিস্টেম।
জি, মনিটর সিস্টেম, এবং এটা সেলফও, এটা ভাই সেলফের চাবি।
ওরে ভাই রে ভাই, এখানে চাবি কিসের ভাই? আচ্ছা আচ্ছা,
আপনারা কাস্টমারদেরকে বলবো এটা তিন ভাবে স্টার্ট দিতে পারবেন, টান দিয়েও স্টার্ট দিতে পারবেন, প্লাস সেলফেও স্টার্ট দিতে পারবেন।
হুম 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 হুম, আচ্ছা ওকে,
এবং এই যে এখানে রিমোট দেওয়া আছে, প্রতিটা মালের সাথে রিমোট দেওয়া আছে, দেখাইতেছি আমি সুমন ভাই।
আচ্ছা আচ্ছা একটু দেখান তো ভাই।
এটা হচ্ছে আপনার এই রিমোট,
চলে আসছে। দর্শক আপনি কি মনে করছেন দেখেন দরদীর দান এন্টারপ্রাইজে।
এই যে সুমন ভাই দেখেন, যদি কেউ দুইতলা তিনতলা থেকেও রিমোট কন্ট্রোলে শুয়ে শুয়ে স্টার্ট করবে ভাবতেছে, তাও সে স্টার্ট করতে পারবে এবং অফ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও চলে আসবে। ওরে ভাই, দুই তালা থেকেও যদি দেয়।
দুইতলা থেকেও যদি দেয় তো ঘুমায় ঘুমায় স্টার্ট করবে, শুয়ে শুয়ে স্টার্ট করবে।
ওরে ভাই শরীফ ভাই কি নিয়ে আসলেন ভাই এটা আপনি ভাই?
জি ভাই, রিমোট কন্ট্রোল জেনারেটর।
ওরে ভাই রে ভাই, এই এটা আমরা কোন জায়গায় আছি?
জি
এটা নবাবপুরের মধ্যে বেস্ট নিয়ে আসছেন আপনি, আপডেট।
ঢাকা নবাবপুর। বেস্ট নিয়ে আসছি ইনশাল্লাহ, আপডেট মেশিন নিয়ে আসছি।
ওরে ভাই রে ভাই,
শৌখিন মানুষ যারা, যে ভাই আমার বাচ্চা কিংবা আমার স্ত্রী, মুরব্বী, বাবা মা যারা আছেন, স্টার্ট করতে সমস্যা হয়, তাদের জন্য এই অপশনটা খুবই চমৎকার একটা অপশন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও মাই গড, আচ্ছা আচ্ছা, ওকে,
তারা একদম ঘরে বসে দোতলা থেকে সুইচ টিপে দেবে, জেনারেটর স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। তাহলে এটা নিতে হলে সর্বফার্স্ট কোথায় আসতে হবে ভাই?
ঢাকা নবাবপুর।
আর এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে 75,000 টাকা।
৭৫,০০০ টাকা, রিমোট কন্ট্রোল তাও।
75,000 টাকা রিমোট কন্ট্রোল জেনারেটর দিব এবার ইনশাল্লাহ, যারা মানুষের সাধ্যের মধ্যে যেন থাকে।
ওরে ভাই রে ভাই, হুম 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 হুম
75,000 টাকায় রিমোট কন্ট্রোল জেনারেটর 3 কিলো ওয়াটের, 3 কিলো ওয়াটের আপনার প্রায় 20টা বাতি, 20টা বাতি।
ভাই 3 কিলো, এটা কি কি চলবে ভাই? 20টা ফ্যান, 20টা বাতি,
যদি কেউ ফ্যানটা কমায় দেয়, fridge, light, fridge, TV, monitor, computer এগুলো সব চালাইতে পারবে এগুলাতে।
এটা সব চলবে? ও মাই গড, দাম কত ভাই?
এটার দাম মাত্র 75,000 টাকা, 3 কিলো।
দর্শক মাত্র ৭৫,০০০ টাকা।
এটার মধ্যে 4 কিলো আছে, 2 কিলো আছে, ভিন্ন ভিন্ন প্রাইজেরও আছে।
আচ্ছা আচ্ছা, হুম, যারা পছন্দ তারা স্ক্রিনশট মারা রাখবেন। যারা গার্মেন্টসের জন্য চাচ্ছেন অথবা একটা বিশাল বড় বিল্ডিং করছেন 6 তলা 5 তলা, এটা কিন্তু সম্ভব।
ভাই কাটেন
শরীফ ভাই, যারা মেল ইন্ডাস্ট্রিতে যারা চাচ্ছে একদম শব্দ কম হবে, মালের কোয়ালিটি ভালো হবে, তাদের জন্য কোনো কিছু আছে ভাই?
জি। তাদের জন্য নিয়ে আসছি ভাই বক্স টাইপ ক্যানোপি জেনারেটর।
কোনটা এটা ভাই?
আমাদের শোরুমে এত মাল ডিসপ্লে দেওয়া সম্ভব না, তার জন্য আমি একটা মালই খুলছি আজকে, আপনি ভিডিও করার জন্য আসবেন তার জন্য একদম আপডেট।
ও মাই গড, আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা কি আপডেট আসছে ভাই?
এগুলো আগে থেকেই যারা নেয় তারা জানে। এটা হচ্ছে পার্কিংস ব্র্যান্ডের 10 কেভিএ, 10 কেভিএ জেনারেটর।
হুম হুম হুম, 10 কেবি না? আচ্ছা আচ্ছা, জি ভাই,
এটা সুমন ভাই একদম আমাদের 5 কিলো থেকে শুরু করে 200 কিলো পর্যন্ত রেডি স্টকে আছে।
হুম হুম হুম,
এটার আবার এবং কি এটা বিভিন্ন ব্র্যান্ডেরও আছে, হুন্ডা ব্র্যান্ডের আছে, এটা পার্কিংস ব্র্যান্ডের, UK, made in UK, assemble চায়নাতেই হয় এটা।
তাই নাকি? এটা কি ব্র্যান্ডের ভাই? এটা পার্কিস ব্র্যান্ডের। আচ্ছা, made in UK, ওকে,
আর এগুলোর মধ্যে একদম সব সাইজের আছে।
আচ্ছা আচ্ছা,
যারা মেল ফ্যাক্টরি বড় বড় অ্যাপার্টমেন্টে ব্যবহার করতে চান, 20 কিলো, 30 কিলো, 50 কিলো, 100 কিলো, 200 কিলো, সব আমাদের রেডি স্টকে আছে।
বড় বড় গার্মেন্টস প্রতিষ্ঠান। আচ্ছা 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 আচ্ছা,
যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এবং খুব কম প্রাইজে এই ক্যানোপি বক্স টাইপ জেনারেটর আমরা দিচ্ছি।
কত টাকা ভাই?
আমরা প্রতিবার সুমন ভাই চ্যালেঞ্জ দিয়ে মাল বিক্রি করে থাকি।
হুম,
এই বছর 2025 সালের ভিডিও এবং আমাদের এই দরদি দানের শোরুম চেঞ্জ হয়েছে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে বলছি যে গলির ভিতরে ছিল, এখন আমরা মেন রোডের উপরে চলে আসছি।
জি জি, ওকে,
কাস্টমার আমাদের খুঁজে পায় না। এই 10 কেভি জেনারেটর মাত্র 1,40,000 টাকায় দিব।
১,৪০,০০০ টাকা
1,40,000 টাকা বক্স টাইপ জেনারেটর এবং অটো সহ। এটা অটোমেটিক স্টার্ট হবে, অটোমেটিক অফ হবে, অটোমেটিক স্টার্ট হবে এবং অটোমেটিক অফ হবে।
অটো সহ, তাই নাকি? আচ্ছা আচ্ছা,
ধরতে হবে না, জেনারেটরের সামনেও যেতে হবে না, একদম অটো করা আছে, অটো বক্স দেওয়া আছে সাথে, সবকিছু কমপ্লিট একদম।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এবং কি এটা ডেলিভারি চার্জও free, Delivery চার্জও ফ্রি কাস্টমার।
delivery charge free. বা বিজনেস আপডেট থেকে যারা আসবে তাদের জন্য কি সুযোগ সুবিধা রয়েছে ভাই?
জি ভাই, তাদের জন্য ডেলিভারি চার্জ জি।
আচ্ছা আচ্ছা, এখন যা সর্বশেষ আপনার অ্যাড্রেসটা আবারও বলেন একটু।
ভাই বলেন।
দাঁড়ান, শেষ করতে দেন।
শরীফ ভাই, অনেক মানুষ এই জেনারেটরের সাথে অনেক কিছু ফ্রি দেয় ভাই, আপনার কিছু ফ্রি আছে ভাই?
ভাই, আমাদের শুধু ভালোবাসা ফ্রি, শুধু ভালোবাসা ফ্রি।
ভালোবাসা ফ্রি? আচ্ছা আচ্ছা,
কারণ কাস্টমার ভাইদেরকে বলবো যে ফ্রি মানুষ এটা সেটা ফ্রি দেয়, ভাই ফ্রিটা কোত্থেকে দেয়?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কাস্টমারের টাকা দিয়ে কাস্টমারকে বুঝ দেয়।
গুড।
আমাদের ফ্রি নাই, যারা ভালো জিনিস চায়, ভালো মাল চায়, ভালো মাল দিতে পারবো ভাই, আর ফ্রিতে শুধু ভালোবাসা দিতে পারবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ভাই বলেন।
আসলে সুমন ভাই, কম দামি মালের সাথে এবং কপি মালের সাথে মানুষ বিভিন্ন কিছু ফ্রি দেয়।
হুম হুম হুম, আচ্ছা,
আমাদের ফ্রি কোনো অপশন নাই, আমাদের কপি কোনো জিনিস নাই ভাই। জিনিস ভালো, দাম এক, কোনো ফ্রি কিছুতে আমাদের নাই।
হুম, আচ্ছা আচ্ছা
যারা কাস্টমার যারা বোঝে না তারা ফ্রি চায়, মোবিল ফ্রি, এই জিনিস ফ্রি, ওই জিনিস ফ্রি।
আচ্ছা, হুম হুম,
আমাদের মালের সাথে কোনো কিছু ফ্রি নাই ভাই। এবং আমাদের ফিক্সড প্রাইজের দোকান, যদি কোনো কাস্টমার নবাবপুরে এসে আমাদের কাছ থেকে নিতে চায়, আমাদের শোরুম এসে দেখলেই বুঝতে পারবেন আমরা একদামে বিক্রি করি।
আচ্ছা, ওকে, হুম।
আমাদের মালের সাথে কোনো কিছু ফ্রি নাই, ফ্রি শুধু ভালোবাসা পাবেন, জিনিস সলিড জিনিস, এক নম্বর জিনিস পাবেন, এতটুকু কনফিডেন্স দিয়ে আমি কথা বলতে পারি। এছাড়া আর কিছু বলার নাই ভাই।
তা আপনাদের এগুলো নিতে হলে তাহলে কোথায় আসতে হবে ভাই?
আমাদের এখানে ঢাকা নবাবপুরে 135 নবাবপুর রোড, গুলিস্তান ফ্লাইওভার থেকে 1 মিনিট হাইটা হাতের বাম সাইডে 4টা বিল্ডিং পরেই এজেট মার্কেট, 135 এজেট মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা।
এজেট মার্কেট।
এখান থেকে দাঁড়াইলে আমাদের দরদীর দানের সাইনবোর্ড মানুষ দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এবং আমি কাস্টমার ভাইদেরকে উদ্দেশ্য করে আরেকটা কথা বলবো যে নবাবপুর ঢাকা এমন একটা জায়গা, মানুষ বিভিন্ন মানুষ আইসা প্রতারিত হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
যেমন হাত ধরে টানাটানি করে যে আমরা এটা সেটা, আমাদের কাছে পাইকারি হোলসেল।
এগুলোতে আপনারা যাবেন না।
আমি কাস্টমার ভাইদেরকে বলবো সরাসরি দোকানে চলে আসবেন অথবা সরাসরি ফোন দিবেন।
হুম হুম,
কোনো মানুষের সাথে ডাকাডাকি, যারা আমাদের ভিডিও দেখে আসবেন, কোনো মানুষের ডাকাডাকি শুনে যাবেন না, প্রতারিত হবেন না, সরাসরি দোকানে আসবেন।
রাইট,
কারণ আমাদের দোকানের একটা নাম আছে, সুনাম আছে, আমরা চাই সেই নামটা ধরে রাখার জন্য, কাস্টমার ভাইদেরকে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য, যেন সবসময় এই দরদীর দানের নামটা মানুষের মুখে মুখে থাকে ইনশাল্লাহ।
হুম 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 হুম, ওকে। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।